নমস্কার বন্ধুরা, welcome to tani lifestyle. এখানে আমি ফার্স্ট টাইম cooking video নিয়ে চলে আসলাম। রেসিপি হলো পালং চিকেন। তো কিভাবে আমি রেসিপিটা তৈরি করি তোমরা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। ফার্স্টে পালং শাকগুলো ভালো করে বেছে নিতে হবে। তারপরে চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি। তারপর হলো টক দই। তারপর টক দইটা ভালো করে বাটিতে নিয়ে তারপরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো আমার হয়ে গেছে। তারপরে মাংসের মধ্যে 1 স্পুন নুন দিয়ে দিলাম। তারপরে 2 স্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর 1 স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা স্বাদ মতো নিজেদের। তবে 1 স্পুন রসুন বাটা, 1 স্পুন আদা বাটা। তারপরে ফেটানো দইটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে 20 মিনিট অবধি ঢাকা দিয়ে। তারপরে যতক্ষণ এটা ম্যারিনেট হতে থাকছে ততক্ষণ আমরা জলটা গরম করে দুই মুটকি ভিনিগার দিয়ে জলটা ফোটাবো। ফুটিয়ে যে পালং শাকটা ধুয়ে রেখেছিলাম সেটা সেদ্ধ হওয়ার জন্য ফুটন্ত জলে দিয়ে দিলাম। ততক্ষণ ওটা সিদ্ধ হতে থাকবে। তারপরে আমি পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি, দেখো। তারপর এটা পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। তারপর এটা ঠান্ডা করার জন্য একটু ঠান্ডা জল দিয়ে এটাকে ঠান্ডা করলাম, কারণ ওটা পেস্ট করতে হবে মিক্সচারে। তো পেস্ট করার জন্য পালং শাকটা মিক্সচারে দিয়ে দেবো। তারপরে স্বাদ মতো গোটা কাঁচা লঙ্কা, যতটা তোমাদের ঝাল ভালো লাগবে ততটাই ঝাল মতো ততটাই লঙ্কা দিও। তো আমরা 6-7টা লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে ছিল ধনে পাতা, ধনে পাতাটাও এই মিক্সচারে দিয়ে দিলাম। এটা ওদিকে পেস্ট করব পরে। তো এদিকে গরম তেল দিয়ে দিলাম। এই দেখো আমার সোনা মেয়ে দুষ্টু করছিল, আর এই যে রান্না করছে। তো গরম তেলে হলো এলাচ, গোটা লবঙ্গ আর দারচিনি ফোড়নে দিতে হবে। তো আর সাদা জিরে গোটা, সেটা ফোড়নে দিয়ে ভালো করে একটু হালকা তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে 5 মিনিট ভাজতে হবে। ভাজতে ভাজতে এদিকে আমি এই পেস্টটা করে নেব। করার পর এখানে 1 স্পুন রসুন বাটা দিয়ে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে দেখো এদিকে আমার পেস্ট হয়ে গেছে। তারপরে কুচিয়ে রাখা টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপরে হচ্ছে পেস্টটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো নাড়াচাড়া করার পর এর মধ্যে 1 স্পুন নুন দিয়ে দেবো স্বাদ মতো। তারপরে 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষতে দেবো এটাকে। তারপর কষানো হয়ে গেলে ম্যারিনেট রাখা চিকেনগুলো কষানোর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তারপর এটা কষা হতে থাকবে মিডিয়াম গ্যাসে। তো দেখো এটা কষানো হচ্ছে, কত সুন্দর কালার এসছে। তো ততক্ষণ এটা কষাতে হোক। দেখো বন্ধুরা, তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব। তোমরা যদি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, তোমরাও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। আমিও ফার্স্ট টাইম এটা করেছি, খেয়েছি, খুবই টেস্টি হয়েছিল, ওই জন্যই ভাবলাম এটা আমি তোমাদের সাথেও শেয়ার করি। দেখো, আর এই আমার মেয়ে ঝুড়ি নিয়ে খুব দুষ্টুমি করছিল। দেখো ওটা কষানো হয়ে গেছে। তারপরে ওই পেস্ট করা পালং শাক আর ধনেপাতা লঙ্কা বাটা দিয়ে দেবো এটার মধ্যে, দিয়ে এটা এর সাথে মিশিয়ে নেব। নিয়ে এটা ভালো করে এবার নাড়াবো খুন্তি দিয়ে। দেখো এটা ভালো করে এই চিকেনের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা দেখে নাও, কালারটাও খুব সুন্দর আসবে। দেখো হালকা কষা হয়ে গেছে, কালারটা কত সুন্দর লাগছে দেখে নাও। তারপর এখানে 1 স্পুন গরম মশলা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। বন্ধুরা আমার কথায় যেন কোথাও ভুল ত্রুটি থাকে তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমার তো আইডিয়া নেই। দেখো তাও ফার্স্ট টাইম করছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর এদিকে কাসুরি মেথিটা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি, কারণ এটা চিকেনে লাস্টে দিতে হবে। আর এদিকে হাফ কাপের মতো জল ফুটিয়ে নিচ্ছি চিকেনের মধ্যে দেবো বলে। তো হাফ কাপ কষানো হয়ে গেছে মাংস, হাফ কাপ চিকেনের, হাফ কাপ জলটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে ফুটতে দেবো। দেখো ফোটানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে, এখন সেদ্ধ হয়ে গেছে মাংস ভালো মতো। তারপরে লাস্টে এটার মধ্যে দিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তারপরে ড্রাই রোস্ট করা মেথি, কাসুরি মেথিগুলো এর মধ্যে একটু এইভাবে ছড়িয়ে দিয়ে দিতে হবে। তারপরে লাস্ট শেষে ফ্রেশ ক্রিমটা এর মধ্যে ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দেখো ফ্রেশ ক্রিমটা দিলে খুবই টেস্টি হয় আর সুন্দর লাগে খেতে। তো এটা লাস্টে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে কষিয়ে নিলাম।
তৈরি হয়ে গেছে পালং চিকেন। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।
টাটা।